আজকে আমাদের বরজে সার দিতে আসলাম, এখানে নিয়ে আসো। এটা হচ্ছে ম্যাগমা ম্যাগনেসিয়াম সালফেট। সালফেট যেগুলো লুজ সালফেট তাতে ক্ষতিকারক দিক বেশি থাকে, আর এই ম্যাগমা প্যাকেটিং সালফেটগুলাই ক্ষতিকারক দিক কম থাকে। এই জন্য আপনারা যখন বরজে সার দেবেন অবশ্যই ভালোটা দেবেন, এর ক্ষতিকারক দিক কম, এটাই দেবেন। আমরা এটাই দিই। দেখেন আমার এখানে তিনটা বরজ, এই জন্য ভাগ ভাগ করে নিলাম। এই বরজটার জন্য এইগুলা নিলাম। এই যে দানাগুলা দেখছেন, এদিকে আসেন, এগুলো হলো সালফার, বড় বড় দানা, আর এগুলা ইউরিয়া। ইউরিয়া সালফার এমন একটা জিনিস, দুইটা একসাথে হলে খুব দ্রুত গলে যায়। এই জন্য ইউরিয়া সালফার আপনারা যখন দেবেন দোকানতে বা বাসা বাড়িতে মিশিয়ে আনবেন না, যে খেতে দেবেন সেই জমিতে এসে মিশালে বেশি ভালো হয়। মিশানোর সাথে সাথে জমিতে ছিটিয়ে দেবেন।
আবারও বলি, ম্যাগমা সিনজেন্টা কোম্পানির ম্যাগমা ম্যাগনেসিয়াম সালফেট এর গুণমান অনেক ভালো, আর লুজ সালফেটে ক্ষতিকারক দিক থাকতে পারে, এই জন্য আমরা ম্যাগনেসিয়াম ম্যাগমা প্যাকেটিংটা দিই, এতে ক্ষতিকারক দিক কম, কারণ বরজ চাষ দীর্ঘমেয়াদী জিনিস। এখানে আপনার ভালো করে সারটা মিশিয়ে নিতে হবে। এই সারটা আমি গাবলাই করেও দিতে পারতাম, গাবলায় দিলে এইভাবে সলিতে বেঁধে যায় আর পানের গায়ে পড়ার সম্ভাবনা থাকে, এই জন্য বড় জায়গায় দেওয়া যায় না। এই জন্য আমি এই ছোট রঙের বালতি দেখতে পাচ্ছেন, বা যে কোনো একটা বালতি হলে হবে, এইভাবে নিয়ে এইভাবে দিলে যাতায়াতের সুবিধা হয়। এখন বরজ এই পর্যায়ে আছে, আর আজকে আমরা অন্যান্য কাজ উলু ধরাচ্ছি। বরজ তো প্রতিনিয়ত কাজ। আমাদের এই চ্যানেলটা যে দেখবেন সাবস্ক্রাইব করে দেবেন, আর নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে দেব, দেখে আমাদের একটু উৎসাহ করবেন। আর আমাদের এই পানগুলা দেখেন, এগুলা দেখাও, এখানে আসো। এই পানগুলা আপনার খুব হাড়ি পুরু, কারণ রাসায়নিক সার আমরা ব্যবহার করলেও অনেক নিয়ম নীতি মেনে ব্যবহার করি, দেখবেন আমাদের ভিডিওতে দেওয়া আছে। আর আপনারা জৈব সার ব্যবহার করবেন, যাদের যেখানে ভালো জৈবটা, যে যেখানে ভালো জৈব পাওয়া যায় জৈব সার ব্যবহার করবেন। জৈব সারের অনেক গুণাবলী আছে। আমার আব্বা পর ধরছে, ওইদিকে দেখে আসেন। আমরা যখনই বরজে কাজ করি, একসাথে কাজ করি সবাই মিলে, কারণ বরজে অনেক কাজ থাকে। বরজের কাজ সবাই মিলে একসাথে না করলে বরজে অনেক কাজ, এগুলা করে কমপ্লিট করা যায় না। আমাদের একটু বরজ বেশি তো, এই জন্য আমরা একসাথে সবসময় কাজ করি।
আজকে আমরা বড় যে ইউরিয়া আর ম্যাগমা দিলাম, ইউরিয়া আর ম্যাগমা দিয়েই আপনাদের এটা দেখালাম। আরও অন্যান্য সার কীভাবে দেওয়া লাগে ওগুলো আপনাদের দেখাবো। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।